একটা মানুষের আপনজন বলতে যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে বাবা মা। আর বাবা মার পরে যদি কেউ থেকে থাকে তাহলে হচ্ছে সেটা ভাই বোন। আর তাদের ভালোবাসা একেবারেই পিওর, কোনো অভিনয় থাকে না এই ভালোবাসার মধ্যে। তবে ভাই বোনের সম্পর্ক কিন্তু একসময় ছিন্ন হয়, কিন্তু বাবা মার সম্পর্ক কখনোই ছিন্ন হয় না। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এদিকে হচ্ছে মেয়েকে নিয়ে ছাদে এসেছিলাম সেই ভাইরাল ভিডিওটা করার জন্য। তো যাই হোক, ওই মোটামুটি সব কিছু করেছে, তো যতটুকু পেরেছে ভালোই লেগেছিল আমার কাছেও দেখতে। তো এদিকে দুপুরে হাজব্যান্ড বলল যে রাত্রে চাপটি করা যাবে কি না। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি দেখা যায় সব সময় যেটা করি, চালের গুঁড়াটা ফ্রোজেন করে রাখি, তো সেটা আমার শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে, আমি ভাতের চাল যেটা আমরা খাই সেটা দিয়েই আজকে চাপটিটা বানাই। বা অনেক সময় খুদের চাল দিয়েও হচ্ছে গিয়ে চাপটি বানালে অনেক ভালো হয়। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে গিয়ে আমি চালটা হালকা ব্লেন্ড করে নিচ্ছি। আর চাপটি বানাতে গেলে কিন্তু চালটা খুব বেশি একটা মিহি করতে হয় না। আর চাপটি বানাতে আমি খুব বেশি একটা পারদর্শী না, তো মাঝে মাঝে করা হয় এই আর কি। তো চাপটি বানাতে বানাতে একটা কথা আমার খুবই মনে পড়ে গেল, আর সেই কথাটা হচ্ছে আমার মেয়ের সময়, আমার মেয়ে যখন হবে তখন আর কি আমার অনেক বেশি চাপটি খেতে ইচ্ছে করছিল। আর এরকমটা মনে হচ্ছিল যে আমি যেখানেই যাই না কেন চাপটির যে স্মেলটা সেটা আমার নাকের সামনে এসে থাকে। তো আমি আমার মাকে বলি ব্যাপারটা। তো আমি যখন বাবার বাড়িতে যাব, বাবা মা যখন আমাকে নিতে এসেছিল, সে পর্যায়ে আমার মা বাড়িতে মানে সব প্রসেসিং করে এসেছে আমাকে নিতে। তারপর আমি যখন বাড়িতে গেলাম, যাওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে আমি রেস্ট না নিতে না নিতেই মা বরকাটা খুলে সাথে সাথে হচ্ছে গিয়ে চাপটি আমাকে বানিয়ে এনে দিয়েছিল আর কি। আর সেই যে চাপটির স্বাদটা সেটা আসলে আর আমি যতবারই বানাই না কেন তার কখনোই তার মতো হবে না। আর আমি আমার এখনও মনে পড়ে, মানে এত বড় করে চাপটিগুলো বানিয়েছিল, তো কতটা খেয়েছিলাম আমার সঠিক খেয়াল নেই, কিন্তু যতটুকুই খেয়েছি তার স্বাদ সত্যি অন্যরকম ছিল। আর এই হচ্ছে গিয়ে মা, একেই বলে মা। সন্তানদের সন্তানরা যখন কিছু খেতে চায়, হাজারো ব্যস্ততার মাঝে হলেও মা সেটা তৈরি করে দেয়। তাদের এই করার পেছনে কিন্তু কোনো স্বার্থ থাকে না। আর যারা একটু বলবে যে মা এটা করো তো, মা ওইটা করো তো, মা এটা করো তো, আর কাজ করা যখন শেষ হয়ে যায় তখন আপনি উপাধি দিবে এই বলে হ্যাঁ কি জানি করছে জানি না। হ্যাঁ, এই শব্দটা হচ্ছে গিয়ে পরের বাড়ির মানুষের কাছে পাওয়া শ্রেষ্ঠ একটা ভাষা, হ্যাঁ। আর কাজ করার সময় হচ্ছে গিয়ে মা মা মা। আর আমার নিজের মায়েরা কিন্তু কখনোই সেটা করে না। একটা বলবে যে করো, করার আগেই চিন্তা করে যে থাক আমি নিজেই করিনি। এই হচ্ছে গিয়ে মা। মায়ের সাথে আসলে কারোরই কখনোই তুলনা হয় না। তো যাই হোক, এদিকে হচ্ছে বারান্দায় চলে আসলাম তো পেঁয়াজ রাখার জন্য। আর এই ওয়ার্ড্রোবটা, ছোট যে ওয়ার্ড্রোবটা, এটা হচ্ছে গিয়ে গিফট পেয়েছিল আমার মেয়ে যখন হয়, তখন আমার চাচি শাশুড়ি আর কি এটা গিফট করেছিল ওকে। তো প্রায় এটার বয়স বারো তেরো বছর তো হবেই। তো মোটামুটি এটা অনেক ভালো ছিল, কিন্তু আমার ছেলে হওয়ার পর বাকিটা হচ্ছে গিয়ে ও নষ্ট করেছে। তো ভাবলাম যে এটা ফেলে না দেই, এটা আমি কাজে লাগাই। তো উপরে যে ড্রয়ারটা থাকে সেটার মধ্যে হচ্ছে গিয়ে আমি পলিথিনগুলো রেখে দেই। আর এটার মধ্যে কিন্তু তেলাপোকা খুব বেশি একটা যায় না, আমি দেখছি না, দুই একটা হয়তো বা থাকলো আমি সেটা দেখলে সাথে সাথে মেরে ফেলে মারি আর কি। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি এটার মধ্যে হচ্ছে উপরের তাকটার মধ্যে পলিথিন রেখে দেই, আর নিচের এই থাকটার মধ্যে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ রাখি। তো পেঁয়াজ যেহেতু খুব বেশি একবারে আনা হয় না, অল্প অল্পই আনি আনা হয়। আর এদিকে হচ্ছে গিয়ে এই তাকটার মধ্যে আমি আলু আর হচ্ছে গিয়ে রসুনগুলো রেখে দেই, তো ভালোই থাকে, পচেও না, যেহেতু খুব বেশি একটা আনা হয় না, শেষ হয়ে যায় তাড়াতাড়ি। আর নিচের এই তাকটার মধ্যে হচ্ছে গিয়ে আমি সেলাই মেশিনের যত যাবতীয় সব সুতা আছে, রাবার সুতা, সেগুলো হচ্ছে গিয়ে আমি এটার মধ্যে রেখে দেই। তো যাই হোক, অনেক কথা তো বললাম, এবার রাত্রে খাওয়া দাওয়া করতে হবে। তো এখন প্রায় নয়টা পনেরোর মতো বেজে গেছে, আমি নামাজ পড়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি চাপটিগুলো বানিয়ে নিব। তো যাই হোক, মাঝে মাঝে মনে হয় যে আগের দিনগুলো যদি ফিরে পেতাম। আসলে সত্যি আগের দিনগুলো না অনেক সুন্দর ছিল, খোলামেলা বাড়ি পরিবেশ ছিল, জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, সবার আদর ভালোবাসা একেবারে অন্যরকম ছিল, যা এখন আর নেই। এখন সারাদিন একটা ফ্ল্যাটের মধ্যে বন্দি থাকতে হয়, আর সেই পুরনো দিনগুলো চোখের সামনে ভাসে, অনেক কষ্ট লাগে। আর যখন কষ্টের দিনগুলোর কথা মনে হয় তখন অনেক কষ্ট লাগে। তো যাই হোক, সব কষ্টকে এক সাইডে রেখে হচ্ছে সামনে দিনগুলো পাড়ি দেওয়ার চেষ্টা করছি, এই আর কি। তা আসলে অতীত কখনোই ভোলা যায় না, অতীত তো অতীতই। তো আমি চেষ্টা করছি একটু ভালো করে বানানোর। তো যেহেতু খুব বেশি একটা পারদর্শী না, তো সেজন্য খুব বেশি গোল করে সুন্দর করে আমি বানাতে পারছি না। তো যতটুকুই হচ্ছে খাওয়ার মতো আর কি।
তো এদিকে যে মাংস তরকারিটা রান্না করেছিলাম সেটা অনেকটা রয়ে গিয়েছিল, তো সেটা দিয়ে হচ্ছে গিয়ে এখন রাতে গরম গরম চাপটি। তো এই তো ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে গিয়ে আমি চাপটিগুলো বানিয়ে নিচ্ছি। আর এই চাপটির কাছে মায়ের হাতে বানানোর চাপটির স্বাদ কিছুই না, সত্যি কথা বলতে। তো এখন আসলে বাড়িতে গেলে মা নিজে থেকেই যা যা পছন্দ করি বানিয়ে রাখে আর কি। এখন আর কিছু বলতে ইচ্ছে করে না, কারণ ভাবি যে মার কষ্ট হবে এটা ভেবে। তো নিজে যা পারি তাই আর কি, যখন যেটা ইচ্ছে হয় বানিয়ে খাই। তো এই তো আজকে অনেক কথা বললাম, কথার মধ্যে হয়তো বা অনেক ভুল ত্রুটি আছে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার দিক থেকে সমঝোতা, ভালোবাসা দিয়ে আর আত্মীয়তা বজায় রাখার চেষ্টা করব, এই আর কি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।